ডক্টর মিজানুর রহমান আজহারী তিনটা মাহফিল করছে, প্রথম দুইটা মাহফিল ঠিকঠাক মতো হয়েছে, কিন্তু তৃতীয় নম্বর মাহফিলে কেন বাধা প্রদান করলো এবং কারা বাধা প্রদান করলো? কেন ডক্টর মিজানুর রহমান আজহারী সিলেটবাসীর জন্য বদদোয়া করলেন? প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনাদের জানতে হবে। ডক্টর মিজানুর রহমান আজহারী নিজেই বলছে এখানে কি চলতেছে আমি বুঝতে পারছি। প্রিয় দর্শক, প্রথম দুইটা মাহফিল ঠিকঠাক মতো হয়েছে, আপনারা সকলে জানেন। পেকুয়ার মাহফিলটা প্রথম হয়েছে, তারপরে যশোরের মাহফিলটা ঠিকঠাক মতো হয়েছে, আকিজ গ্রুপের মাহফিল। এবং তিন নম্বর মাহফিলে এসে কেন এরকম ঘটনা ঘটলো? একদম ডক্টর মিজানুর রহমান আজহারীর সম্মুখে বসে থাকা শ্রোতারা কেন মাহফিলটা ভণ্ড করে দিল? কেন ডক্টর মিজানুর রহমান আজহারী তার মূল্যবান বক্তব্য রেখেই মোনাজাত করে দিল? প্রিয় দর্শক, তাহলে কি ডক্টর মিজানুর রহমান আজহারীর জনস্রোত কমে যাচ্ছে? তাকে ভালোবাসা মানুষ ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে, নাকি আসল কোনো রহস্য রয়েছে? আসুন বিস্তারিত আপনাদের সাথে একটু আলোচনা করি। প্রিয় দর্শক, দেখুন ডক্টর মিজানুর রহমান আজহারী কি বলছে।
সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে।
এখন আপনাদেরকে একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা সবকিছু খোলাসা জানতে পারবেন বা বুঝতে পারবেন। যে পরিস্থিতি হচ্ছে, এরকম পরিস্থিতি যদি ঘটতে থাকে তাহলে হয়তো আর ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিল করবে না। প্রিয় দর্শক, প্রথম মাহফিল গেল, দ্বিতীয় মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী একটা বক্তব্য দিয়েছিল, এক দল খেয়ে গেছে আর অন্য দল খাওয়ার জন্য প্রস্তুতি হয়ে আছে বা রেডি হচ্ছে। আর এই কথাটা বলার কারণেই কিন্তু সোশ্যাল মিডিয়া তোলপাড়, বিএনপি পাড়ার নেতাদের মাথা গরম। এবং গতকাল তার আগের দিনকার মাহফিলে, অর্থাৎ সিলেটের মাহফিলে কিন্তু মিজানুর রহমান আজহারী সেই কথাটার ব্যাখ্যাও দিয়েছে যে আমি কোনো দলের নাম বলিনি, তাহলে কেন তারা আমার এই কথাটা নিজেদের গায়ের সঙ্গে মেখে নিল বা গায়ের সাথে ল্যাটকায়া নিল। এখন কথা হলো প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীর মাহফিল যা ভণ্ডুল করে দিল, সামনে বিশৃঙ্খলা সৃষ্টি করলো, কারা হতে পারে বলেন তো? কারা হতে পারে? আর এভাবে যদি ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলে এইরকমভাবে যদি নষ্ট করার চিন্তা ভাবনা করে, আপনার কি মনে হয় ডক্টর মিজানুর রহমান আজহারী ফকিন্নির বাচ্চা, সে মাহফিল করে টাকা নিয়ে ওইটাতে তার সংসার চলে, এটা মনে করেন? সে মাহফিল করা বন্ধ করে দেবে। ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন, দেশে পাঁচ বছর পর চলে আসার পরেই, পাঁচ বছর পর যখন দেশে পাড়া দিয়েছে তখন তার পনেরো হাজার মাহফিল প্রোগ্রাম এসেছে, তার মধ্য থেকে বাছাইকৃত নব্বইটা মাহফিল নিয়েছে এবং মাত্র তিন নম্বর মাহফিলে এই ঘটনা ঘটল। কই প্রথম দুইটা মাহফিলে ঘটল না, কারণ প্রথম দুইটা মাহফিলে ওরকম কিছু হওয়ার সম্ভাবনাই নেই, কারণ কারোর বিরুদ্ধে তো সমালোচনা করেনি। এখন এতদিন যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো ডক্টর মিজানুর রহমান আজহারী, তখন দেখা যাচ্ছে জামাত এবং বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারীকে কোলে নিয়ে বাহবা দিত। যখন আওয়ামী লীগ দেশ থেকে চলে গেল আর একটা বক্তব্য দিল মিজানুর রহমান আজহারী যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, তখন এই কথাটা সরাসরি বিএনপি নিজের দলের মধ্যে নিয়ে নিয়েছে এবং মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে লেগে পড়েছে, একের পর এক বিষোদ্গার করে গেছে। এবং কি মিজানুর রহমান আজহারীকে উদ্দেশ্য করে সকল আলেম ওলামাদেরকে কিন্তু বিএনপি টপ লেভেলের নেতাগুলোও ধর্ম ব্যবসায়ী বলে আখ্যায়িত করেছে।
বুঝছেন ঘটনা? তো এখন প্রথম দুইটা মাহফিলে বাধা প্রদান হলো না, তিন নম্বর মাহফিলে কেন বাধা প্রদান হলো এবার আপনারা বুঝে নেন। আমি আবার মনে করেন না যে কোনো দলকে টার্গেট করে বলতেছি, আমি কি কোনো দলের নাম বলছি ভাই? আমি যেটা চাই, সাধারণ জনতা যেটা চায় আমিও সেটাই চাই। আমরা কি চাই? সাধারণ জনতা দেশে এমন একটা রাজনৈতিক দল ক্ষমতা হাতে পাক, যেই রাজনৈতিক দল ক্ষমতা হাতে পাওয়ার কারণে আমাদের দেশে সুদ, ঘুষ, রাহাজানি, খুন, গুম, চাঁদাবাজি কিচ্ছু হবে না। আমাদের মা বোনদের রাস্তায় চলাফেরা করবে, কোনো রকমের শ্লীলতাহানির অভিযোগ পাওয়া যাবে না, কোনো মেয়ে, কোনো বোন, কোনো শিশু বাচ্চা ধর্ষিত হবে না। এইরকম একটা সরকার গঠন আমরা বাংলাদেশে চাই। তাতে কি হলো আমাদের ওইটা দেখার বিষয় না। জামাত হলো, হেফাজতে ইসলাম হলো, চরমোনাই হলো, নাকি বিএনপি হলো, সেটা পরের বিষয়। কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, চালাতে হবে, এরকম একটা দল আমরা চাই। সবই তো দেখা হলো, এখন কে আসবে, আপনারা কাকে চান একটু কমেন্ট বক্সে জানান। আপনারা কি জামাত ইসলামকে চান, ডক্টর শফিকুর রহমানকে, নাকি হেফাজত ইসলামকে চান, মামুনুল হককে, নাকি চরমোনাইকে চান, ফয়জুল হক সাহেবকে, কাকে চান, ফয়জুল করিম সাহেবকে? একটু আপনারা কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন। জানি অনেক মানুষ আমার বিরুদ্ধেও এই ভিডিওর পেছনে লেগে যাবেন, কারণ মিজানুর রহমান আজহারীকে নিয়ে ভিডিও করার কারণে আমি ভাই যত গালি খেয়েছি একজন আলেমের পক্ষে কথা বলার কারণে, আমি চিন্তা করে পাইতেছি না যে ঘটনা কি, মিজানুর রহমান আজহারী একজন আলেম মানুষ, তার পক্ষে কথা বলার কারণে এত গালি খাইলাম। যাক, কপাল ভালো, একজন আলেমের পক্ষে কথা বলার কারণে গালি খাইছি, কোনো জালেমের পক্ষে কথা বলার কারণে গালি খাইনি। গালি দিয়ে যান, আমার জীবনে অনেক গুনাহ করছি, সেগুলো ট্রান্সফার করে আপনাদের আমলনামায় নিয়ে যান। ভিডিওটা শেয়ার করে দেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।